এটা সম্পূর্ণ তোমাদের ভালোবাসায়। অসংখ্য ধন্যবাদ।
তো ভিডিওটার থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে কি বিষয়ে ভিডিওটা আসতে চলেছে। তো ভিডিওটা দেখতে থাকো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। খুব আনন্দের, খুব খুশির দিন আজকে।
তো বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগে সবাইকে welcome. আজকে একটা ঐতিহাসিক মুহূর্ত, সেই মুহূর্তটা কেন, কি জন্য, সেটা ব্লগটাতে সম্পূর্ণ বলবো। ব্লগটা দেখতে থাকো পুরোপুরি। আজকে আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আজকে 1000 সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হয়েছে। এভাবেই যেন আমি ধীরে ধীরে এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা না থাকলে এটা কোনো সময় সম্ভব হতো না। অসংখ্য ধন্যবাদ তোমাদের। তোমরা এভাবেই আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করে যেও। যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে তারা ভিডিওটাতে লাইক করবে, কমেন্ট করবে, কীরকম ভিডিওটা হয়েছে অবশ্যই জানাবে, আর বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দেবে। তো ছোট্ট একটা সেলিব্রেশন করতে চলেছি। তো আজকে সেলিব্রেশনে কেক নিয়ে এসেছি 1000 সাবস্ক্রাইবার। হঠাৎ করেই আমি বুঝতে পারিনি যে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আমি আজকে ইউটিউবটা খুলে দেখি 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তাই হন্তদন্ত করে একদম লিখে নিয়ে চলে এসেছি 1000 সাবস্ক্রাইবার, আর একটা ছোট্ট করে কেক নিয়ে চলে এসেছি সেলিব্রেশন করবো বলে ছোট্ট। এটা সম্পূর্ণ তোমাদের ভালোবাসায়। অসংখ্য ধন্যবাদ। কেকটা কাটি, কেকটা খাই, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এই যে ছোট্ট কেক, এই কেকটা সেলিব্রেশন, স্পার্কেলটা জ্বালিয়ে নিই। এটা সম্পূর্ণ তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায় এটা সম্পূর্ণ হয়েছে 1000 সাবস্ক্রাইবার। চলো, এটা তোমাদের হাত ধরে। মিষ্টি মুখ সবার প্রথমে তোমরা করো, তারপরে আমি খাই। আমি বারবার বলছি এটা তোমাদের ভালোবাসা সম্পূর্ণ হয়েছে। তোমরা ভালোবাসা না দিলে হয়তো এটা সম্পূর্ণ হতো না। অনেক অনেক ধন্যবাদ। তো এই বলে ভিডিওটা শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।